এই দেখ তো, ছেলেটা মনে সুইসাইড করতে যাচ্ছে। একটু I love বলে যদি ছেলেটা সুইসাইড না করে তাহলে ভালোই, তাই না? I love you.
আরে I love you two. এভাবে চলে গেলে কিন্তু হবে না।
হাই হাই, ছেলেটা তো তোর বাসার নিচে চলে এসেছে।
শোনো, তুমি চলে যাও, আমি কালকে ক্যাফে উত্তরাতে সকাল দশটা চলে আসবো, ওকে?
না, এটা তোমার জন্য।
দেখো, এই রিলেশনটা করা আমার পক্ষে পসিবল না। রিলেশনটা করলে আমি ছয় মাসের বেশি কন্টিনিউ করতে পারবো না।
ছয় মাস কেন?
ছয় মাস পর আমার বিয়ে।
প্লিজ ছয় মাসের জন্য আমার সাথে রিলেশনটা কন্টিনিউ করো, অনেক শান্তি পাবো।
কি শান্তি পাবে? আজ তাহলে আমি আসি। হাই।
এটা তোমার জন্য। এটা তো আমাদের লাস্ট দেখা, তাই না?
আমাদের সম্পর্কের ইতি এখানেই শেষ।
ভালো থেকো।
আর তো কয়েকটা মাস, এরপর কি করবা?
তোমার বিয়ে হয়ে যাবে আর আমি ব্রিজের নিচে।
এই, আমাকে এসব কথা বলতে নিষেধ করছি না? শাওন, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে অনেক ভালোবাসি, সারা জীবন তোমার সাথে থাকতে চাই।